কারণে তোমার আমার দাম রবের দরবারে আছে না নাই? কম না বেশি? নবীর কারণে আমরা দাম এত পরিমাণে বাড়ল। নবীর সম্মানে সব নবীরা আকসা মসজিদের মধ্যে হাজির হয়ে গেল। আল্লাহ কয়ে দুই রাকাত নামাজ সমস্ত নবীরা পড়বে, ইমাম কে হয়ে যাবে? কেউ কেউ বলে হয়তো আদম নবী ইমাম হবে, আবার কেউ বলে ইব্রাহিম নবী ইমাম হবে, আবার কেউ বলে মুসা নবী ইমাম হবে, আবার কেউ বলে ঈসা নবী ইমাম হবে। জিবরাইল কয় এই পয়গম্বররা, না না, আদম নবী ইমাম হবে না, ইব্রাহিম নবী ইমাম হবে না, ইসমাইল নবী ইমাম হতে পারবে না, হযরতে মুসা নবী ইমাম হতে পারবে না, হযরতে ঈসা নবী ইমাম হতে পারবে না। আজকে সমস্ত নবীদের সামনে একমাত্র মদিনাওয়ালা নবী সামনে যাবে, নবীর ছাড়া কেউ একটা কদম সামনে যেতে পারবে না। মায়ার নবী ডেকে বলে, রে জিবরাইল, ইব্রাহিম নবী তো আমার বাবা, আদম নবী আমার বাবা, এরা বড় দামি, এদের সামনে দাও। জিবরাইল বলে, নবী আদম নবী আপনার সামনে যেতে পারবে না, হযরত ইব্রাহিম নবী আপনার সামনে যেতে পারবে না, আপনার বাবা যদিও এরা কেউ আপনার সামনে যেতে পারবে না। আজকে আপনি সামনে যাবেন, দুই রাকাত নামাজের ইমামতি করবেন, আপনার পেছনে একতেদা করবে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, চিল্লা পড়া যাবে না মারহাবা। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন, শুদ্ধ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ্ধ হামারা জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরামদ বুদ ফখরুল আউয়ালিন। নবীর কারণে আমরা দাম বাড়লো না কমলো? কথা কয় না, বাড়ছে না কমছে? এক নম্বরে নবীর কারণে আমাদের দাম আল্লাহর দরবারে, দুই নম্বরে রবের দরবারে কেন আমরা দামি? আল্লাহ পাক জানায়া দিলেন দামি। দুই নম্বরে দামি কয় আসমানি কিতাবের কারণে। সাইয়্যিদুল কুতুব একটা আছে, সব কিতাবের লিডার হলো কোরআন। তাওরাত রবের দরবারে দামি, তবে কোরআনের চাইতে দামি না। জাবুর রবের দরবারে দামি, তবে কোরআনের চাইতে দামি না। ইনজিল রবের দরবারে দামি, তবে কোরআনের চাইতে দামি। কোরআন রবের দরবারে দামি। ওই কোরআন তো মুসা নবীর কিতাব না, ঈসা নবীর কিতাব না, ইব্রাহিম নবীর কিতাব না। ওই কিতাব তো আল্লাহ দিয়েছেন আমার নবীরে, আর নবী দিয়া গেছে উম্মতেরে। কপাল পরা মুসলমান, এক বছর পরে পরে রমজান আসলে কোরআন ধরো, বাকি এগারো মাস কোরআনের খবর নাই, আছে না না?
যেই কোরআনের কারণে আপনি দামি, সিন্নি খাইলেন কার দ্বারা?
সেই কোরআনের কারণে আপনি দামি সিন্নি খাইলেন, মোল্লাই ছিলেন।
মোল্লাই চিনলেন না। আপনি কোরআনের কারণে দামি, কিন্তু আপনি কোরআনই ধরলেন না।
কোরআনের কারণে
কোরআন দ্বারা আপনার জিন্দেগি গঠন করতে পারলেন না। কোরআন আপনার দেশের সংসদে পর্যন্ত আপনি স্লোগান স্লোগান দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে ঢুকাইতে পারলেন না। অথচ কোরআনের কারণে আপনি দামি।
ঢুকাইতে পারলেন না। কোরআনের কারণে আপনি দাম।
কার কারণে? কার কারণে?
কার কারণে?
তাহলে আমরা দামি কয় কারণে জানি?
কার কারণে? দামি কয় কারণে জানি?
এর মধ্যে এক নাম্বার কার কারণে?
এর মধ্যে এক নাম্বার কার কারণে?
নবী। কার কারণে? দুই নাম্বার কোরআন।
কার কারণে? দুই নাম্বার
তাহলে নবীর কারণে আমরা দামি। দুই নাম্বারে কোরআনের কারণে আমরা দামি।
নবীর কারণে আমরা কোরআনের কারণে তিন নাম্বার কিসের কারণে আমরা
তিন নাম্বার কিসের কারণে আমরা দামি? তিন নাম্বারে সাইয়্যিদুশ শুহুর। বারো মাসের মধ্যে একটা দামি মাস আছে, ওই মাসের নাম কি?
বারো মাসের মধ্যে একটা দামি মাস আছে, ওই মাসের নাম কি?
কথা কয় না কি?
কি?
রমজানের কারণে রবের দরবারে আমরা দামি।
রবের দরবারে আমরা দামি।
এত দামি মাস, এই কারণে ওই রমজানের দামের কারণে আমগো দাম আছে রবের দরবারে। এই এগারো মাস একটা নফল করলে নফলের সওয়াব, একটা ফরজের আমল করলে একটা ফরজের সওয়াব হবে, এক টাকা দান করলে দশ টাকা দান করার সওয়াব হয়। কিন্তু রমজানে কেউ যদি নফল ইবাদত করে নেয়, মদিনাওয়ালা নবী বলেন ওই নফল নফল থাকে না, ওই নফলটারে আল্লাহ ফরজে সমান বানায় দেয়। শুধু তাই না, রমজানে যদি একটা ফরজের আমল করো, একটা ফরজের বদৌলতে শুধুমাত্র দশটা না, বিশটা না, তিরিশটা না, চল্লিশটা না, বরং একটা ফরজের সমতুল্য আল্লাহ সত্তরটা ফরজ বানায় দেয়। মানে একটা ফরজ যদি আপনি করেন তাহলে সত্তরটা ফরজ করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে দিয়া দিবে। কিন্তু এরপরেও কপালপুরা মুসলমানেরা যেই রমজানের কারণে আমরা দামি হইলাম, ওই রমজানে রোজা রাখে না, বাজারের মধ্যে যায়, ওখানে গিয়ে আবার পর্দা টানায়, আবার সামনে লেখা দেয় এখানে নিরাপত্তার সহিত দিনের বেলায় খাওয়ানো হয়। এরকম নজির প্রমাণ এমন হোটেল আমার বাংলাদেশে আছে না? না, হোটেল তো দিছেই, আবার হোটেলের সামনে পর্দা লাগায় লেখা রাখছে কই এখানে নিরাপত্তার সাথে দিনের বেলা খাওয়ানো হয়।
দিনের বেলা খাওয়ানো হয়।
এই দোকান থাকবে কেন?
এই দোকান থাকবে কেন?
এই দোকান আগুন দিয়া পুরাইয়া দাও, ঠিক কি না?
আগুন দিয়ে পুরাই দাও।
নাইনটি টু পার্সেন্ট মুসলমান এখানে দিনের বেলা প্রত্যেকটা মানুষ না খেয়ে পানাহার করে, রোজা রাখে, দিনের বেলা এরা খায় না, কিন্তু তার সামনে অন্যান্য নিজের মুসলমান দাবি কইরা দিনের বেলা খাইব এর সামনে।
টু পার্সেন্ট মুসলমান মানুষ পানাহার কিন্তু তার সামনে খাইব এর সামনে
তো যেই দোকানে খাবে, যেই দোকানওয়ালা খুলে রাখছে তারে খাওয়ার জন্য, যে রোজা রাখে না ও যেমন অপরাধী, যে রোজা রাখে না তারে যে খাওয়ায় সে সমান অপরাধী।
সে সমান।
তাহলে বলেন, এটা ফরজ, এটা সুন্নত না যে তুমি ছেড়ে দিলা, এটা ওয়াজিব না তুমি ছেড়ে দিলা, এটা ফরজ বিধান।
তাহলে বলেন, এটা সুন্নত না তুমি ছেড়ে দিলা, ওয়াজিব না তুমি ছেড়ে দিলা, এটা ফরজ।
সারা বাংলাদেশের মানুষরা, মুসলমানরা রাখে, তুমি কেন খাবা?
বাংলাদেশের মুসলমানরা কেন খাবা?
এই জন্য আমি প্রায় জায়গায় গেলে মাতবরদেরকে বলি, আপনারা যাদের পাওয়ার আছে এলাকায়, ঈদের দিনে সমস্ত রোজাদার ব্যক্তিরা ঈদের নামাজে যেতে পারবে।
এই জন্য আমি জায়গায় গেলে মাত্র পাওয়ার আছে, ঈদের দিনে সমস্ত রোজাদার ব্যক্তিরা ঈদের নামাজে যেতে পারবে।
বাংলাদেশের কিছু কিছু এলাকায় এমন আছে যারা রোজা রাখে না, এদের জন্য তো ঈদুল ফিতর নয়।
কিছু কিছু এলাকায় এমন আছে রোজা রাখে না, এদের জন্য তো ঈদ উল ফিতর নয়।
যারা তিরিশটা রোজা হাড় ভাঙ্গা পরিশ্রম কষ্ট দিনের বেলা না খেয়ে তারাবি পড়ে, সাহারি করে, ইফতার করে, রমজানের রহমত মাগফিরাত নাজাতকে হাসিল করে যারা, এদের জন্য আল্লাহ ঈদুল ফিতর দিয়েছেন।
তিরিশটা রোজা দিনের বেলা না খেয়ে তারাবি পড়ে, ইফতার করে,
আপনি রোজা রাখেন না, আপনি খালি ফ্রির জন্য বসে রয়েছেন, ঈদুল ফিতর তো আপনার জন্য নয়। আপনি তো বেনামাজি, আপনি তো বেরোজাদার, আপনি তো সাহারিও করেন নাই, লজ্জা করে না আপনি যে ঈদুল ফিতরে যান?
আপনি যে ঈদুল ফিতরে যান, ঈদুল ফিতর তো আপনার নয়।
ঈদুল ফিতর তো আপনার নয়। খালি মনে করছে যে সাতক্ষীরা শহরে গিয়া দামি একটা পাঞ্জাবি কিনবো ইল্লিন থেকে, পাঞ্জাবি একটা কিনে এরপরে মোটামুটি গেট আপ মেট আপ নিয়া ঈদের ময়দানে যাবো।
মনে করছে যে সাতক্ষীরা শহরে গিয়া একটা পাঞ্জাবি কিনবো ইল্লিন থেকে, পাঞ্জাবি একটা কিনে মোটামুটি গেটাপ মেটাপ নিয়ে
হ্যাঁ হ্যাঁ মনে করছে ঈদরা হেল লিগা।
মনে করছে
আল্লাহ কয় তোর জন্য, তোর মতো নাফরমানের জন্য তো ঈদ নয়, ঈদ তো ওই বান্দার জন্য যে বান্দা তিরিশ দিন ত্যাগ করেছে, তিরিশ দিন স্যাক্রিফাইস করেছে, তিরিশ দিন রোজা রেখেছে, তারাবি পড়েছে, সাহারি খেয়েছে, ইফতার করেছে, তাহাজ্জুদ পড়েছে, ইশরাক পড়েছে, আওয়াবিন পড়েছে, নফল নফল জিকির করেছে, কোরআন তিলাওয়াত করেছে।
ওই বান্দার জন্য যে বান্দা তিরিশ দিন ত্যাগ করেছে, তিরিশ দিন স্যাক্রিফাইস করেছে, তিরিশ দিন করেছে, করেছে,
এই সমস্ত ব্যক্তিগুলোর জন্যই আমি আল্লাহ পুরস্কার স্বরূপ দুনিয়াতে ঈদ উল ফিতর দিয়েছি। তোমার মতো নাফরমানির জন্য নয় যে নাফরমান রোজাও রাখে না, তাহাজ্জুদ পড়ে না, ইশরাক আওয়াবিন পড়ে না, সে ঠিকমতো সাহারিও খায় না, ইফতার আবার পড়ে।
খায় না, ইফতার আবার পড়ে।
দেখবেন সমাজে এমন আছে, সাহারি খাইছি না, দিনের বেলা রোজা রাখছি না, একটা গুনাহ তো হইছে, তো ইফতার এত দামি জিনিস, এটা তো হারাইয়া লাভ নাই, অন্তত পক্ষে ইফতারটা হইলেও করি।
একদম সমাজ এমন আছে, সাহারি খাইছি না, দিনের বেলা রোজা রাখছি না, একটা গুনাহ তো হয়েছে, ইফতার এত দামি জিনিস, এটা তো হারায় লাভ নাই, ইফতারটা হইলেও করি।
দেখবেন রোজাও রাখে না, আপনারা তো সারাদিন রোজা রেখা শরীর দুর্বল, দেখবেন হঠাৎ করে ইফতারে খাইতে বসলে আপনাদের খাওয়া একটু দেরি হয়, কিন্তু যে দিনের বেলা রোজা রাখে নাই, সারাদিন পানি পুনি খায়া এর গলাও ভিজা আছে, মোটামুটি পেটটাও টুকিটাকি ভর্তি আছে, এর কিন্তু মেশিন বালা।
দেখবেন রোজা সারাদিন রোজা রেখে শরীর দুর্বল, ইফতারে খাইতে বসলে পানি পুনি খায়া গলাও ভিজা আছে,
হ্যাঁ দেখবেন আপনার লোকে বৈশা দুই খাবলা দিয়ে এই প্লেটের মাল নাই,
দিয়ে প্লেটে মাল নাই,
এরকম আছে না নাই? কিন্তু রোজাদার তো দুর্বল, উনি তো আস্তে ধীরে রিল্যাক্স খাইতে খাইতে, হ্যাঁ তো খায় নাই সারাদিন, হ্যাঁ খায়া হ্যাঁ তো পেট এমনি ভরা, মোটামুটি গলাটাও ভিজা আছে, দুইটা খাবলা দেয় কয় দূর কি রোজাদার মোজাদার আমি,
আমি।
এরকম আছে না নাই? জুয়ান পুলা যুবক ছেলে তার বাবায় রোজা রাখে, তার মায়ের রোজা রাখে, তে রোজা রাখে না, এরকম আছে না নাই?
জুয়ান পোলা যুবক ছেলে, তার বাবায় রোজা রাখে, তার মায়ের রোজা রাখে, কে রোজা রাখে না? এরকম আছে না নাই?
আছে না নাই? তুমি মনে করছো মাতবর দেখে না, হ্যাঁ মাতবর দেখে না, তোমার বাবায় জানে না, তোমার মা জানে না, তোমার বিবি জানে না, কিন্তু জানে কে?
আছে না নাই? মাতবর দেখে না, মাতবর দেখে না, তোমার বাবা জানে না, তোমার বিবি জানে না,
কথা কয় না, জানে কে? যেখানে কেউ জানে না ওখানে আমার আল্লাহ তো ভালো করেই জানে রে বান্দা। যতই তুমি যতই মনে করো আমার কেউ দেখে না, আমার বাবায় দেখে না, আমার মায়ে দেখে না, আমার বিবি দেখে না। সাতক্ষীরা এলাকার মুসলমান জুনায়েদ আল হাবিবের বলো না, কেউ যেখানে দেখে না ওখানে আছেন কে? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন হুয়া মাআকুম, তিনি তোমাদের সঙ্গেই আছে। আইনামা কুনতুম, বান্দারে তুমি যেখানেই যাও না কেন, যেথায় যাও না কেন, সব জায়গায় আল্লাহ তোমার সঙ্গে আছে। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি চক্ষু দিয়ে তুমি যে আমল করো সব আমলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে কি দেখে না? আল্লাহ শুনে কি শুনে না? আল্লাহ জানে কি জানে না? এই মিশনটা ঢুকাও, এই জুমলা অন্তরে গেঁথে নাও। দুনিয়ার কেউ আমারে দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। দুনিয়ার কোনো ব্যক্তি আমারে জানে না, দুনিয়ার ব্যক্তি আমার সম্পর্কে জানে না, আমারে চিনেও না, আমি কি করি, গুনাহ করি, অন্যায় করি জানে না, কিন্তু সম্পূর্ণ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। ও বান্দারা, এই চিন্তা যদি অন্তরের মধ্যে ঢুকানো যায়, তাহলে রমজানের দিনের বেলা আপনি খেতে পারেন না, রমজানের দিনের বেলা আপনি আপনি খেতে পারেন না, আপনি লুকায় লুকায় পর্দাটা নেয় হোটেলের মধ্যে যা খাইতে পারেন না। আপনার মনে তো এই চিন্তা থাকবে, আমার বাবায় দেখলো না, আমার মায়ে দেখলো না। দুনিয়ায় পর্দা আছে রে, আল্লাহর চোখে তো বিন্দু মাত্র পরিমাণ পর্দা নাই। আল্লাহর কুদরতি চক্ষু দিয়া তো আমার আল্লাহ আমারে দেখতে পায়। এই চিন্তা নিয়ে রোজা রাখা লাগবে রে বাবা। এই চিন্তা নিয়ে যদি রোজা রাখতে পারেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা হলো আমার, এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতেই বান্দার হাতে দিয়া দিব। আল্লাহ পাক বলেন নাই আর যাকাতুলি, যাকাত আমার, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন নাই আর সাদাকাতুলি মানে দান, দান খয়রাত এটা আমার, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন নাই যে দুনিয়ার সমস্ত কিছু।